তো ইয়া নবী বলা আল্লাহর সুন্নাত। কার সুন্নাত? ইয়া নবী বলা আল্লাহর সুন্নাত। তো ওয়াহাবির ব্রেনে গু ভরা আছে, এরা তো আরবি গ্রামার জানে না। তো এলান কিতাবের মধ্যে লেখা আছে, দূর থেকেও ইয়া বলা যায়, নিকটে থাকলেও ইয়া বলা যায়। আমরা কোরআন পাকে বলি না আসসালামু আলাইকা আইয়ুহান নবী, আইয়ুহান নবীর অর্থ যেটা, ইয়া নবীর অর্থ সেটা। কথা বুঝেছেন? আব্বা, বাপ, আব্বাজি, বাপু, চারটা শব্দ একজনের ক্ষেত্রে ব্যবহার হয় কি হয় না? কেউ যদি বলে আব্বা বললে যাইস আর আব্বাজি বললে না যাইস, তাহলে কি মনে করবেন? এই পাগলার ব্রেনে গু ভরা আছে। তো ইয়া আইয়ুহান নবী বলাও যাইস, আইয়ুহান নবী বলাও যাইস, ইয়া নবী বলাও যাইস। তাই উঠান বুখারী শরীফ, উঠান মুসলিম শরীফ, উঠান তিরমিজি শরীফ, উঠান ইবনে মাজাহ শরীফ, পৃথিবীতে যে কোনো হাদিসের কিতাব আছে তুমি আমার সামনে নিয়ে এসো, আমি সেই হাদিসে দেখাবো সাহাবায়ে কেরাম ইয়া রাসূলুল্লাহ বলেছেন। ইয়া রাসূলুল্লাহ কে বলেছেন? সাহাবা বলেছেন, ফিদাকা আবি ওয়া আনতা উম্মি ইয়া রাসূলুল্লাহ। তো ইয়া নবী বলা, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ বলা, এটা তো সাহাবার সুন্নাত।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। হয় না? হয় না না? তো হুজুর বলছে যে সলাতের পরে ইয়া নবী সালাম আলাইকা বলতে হবে, আজানের পরে বলতে হবে। হুজুরকে জিজ্ঞাসা করা হচ্ছে হুজুর কোথায় আছে? না তো কোরআনে আছে। আরে মানুষ বোকা হলে কি এত বোকা হতে হয়? জি, তো হুজুর আছে কোথায় দেখে দেন, তো কোরআন আছে, আপনি খুঁজে নিয়েন। লেন এবার আল্লাহ বলছেন কোরআন দিয়ে কথা বলতে, তো হুজুর বলছে আমি তো কোরআন দিয়েই বললাম। আপনার হুজুরকে চ্যালেঞ্জ করে গেলাম মাঠ পলসাতে, আপনার হুজুরকে আবারও চ্যালেঞ্জ করে গেলাম মাঠ পলসাই, আপনার হুজুরকে আবারও চ্যালেঞ্জ করে গেলাম মাঠ পলসাতে। এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে, এমন কোন মায়ের বেটার বুকে ক্ষমতা আছে বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? এমন কোন মায়ের বেটার ক্ষমতা আছে বলতে পারে ইয়া নবী সালাম আলাইকা বলা জায়েজ? ওকে যদি মাঠ পলসার ঈদগাহ ময়দানে কবর না দিয়ে দিই, বলেন কি আপনি? ইয়া নবী সালাম আলাইকা কোরআন আছে মানে, ইয়া নবী সালাম আলাইকা হাদিস আছে মানে? হুজুর বলছে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবী আল্লাহ। হুজুর আছে কোথায়? না তো বুখারীতে আছে। জানেন এবার বুখারীতে আছে মানে কোথায় আছে? না তো বুখারীতে আছে। হুজুরের সব কথাই নাকি বুখারীতে আছে, হুজুরের সব কথাই নাকি কোরআন আছে। তো হুজুর আছে কোথায় দেখে দেন, না তো বুখারীতে আছে, খুঁজিয়েন। বলেন আপনার হুজুরকে আর আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি মাঠ পলসাতে এসে, আপনার হুজুরকে আপনাকে চ্যালেঞ্জ করে যাচ্ছি মাঠ পলসাতে এসে, যেই দিন প্রমাণ করে দিতে পারবেন যে এগুলো বলা যায়, সেদিন থেকে আমি আব্দুল করিম আমিনুল ইসলাম জাতির সামনে আর জিন্দেগিতে আসবো না ইনশাল্লাহ, জিন্দেগিতে আসবো না। আর যদি আব্দুল করিমের কথা ভুল প্রমাণ করতে না পারেন, আব্দুল করিমের কথা ভুল প্রমাণ করতে না পারেন, তাহলে আল্লাহ এবং রাসূলের পদ্ধতি অনুযায়ী চলতে হবে ইনশাল্লাহ।
এই অনুযায়ী চলতে হবে। একটা কথা মাথায় রাখবেন, আপনাকে আমি কি দিয়ে বোঝাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার। আদমের ছেলে মেয়ে শোনো, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ একটা কথা আমার নামে বলে, তোমাদের মধ্যে যদি কোনো মানুষ একটা কথা আমার নামে বলে, আর সেই কথা যদি আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না বলি, তাহলে তার থাকার জায়গা কোথায়? জাহান্নাম। হাদিস বুখারী মুসলিম। এটা হলো হাদিস বুখারী মুসলিমের। আব্দুল কাইয়ুমকে বলেন কোথায় আছে, এক্ষুনি বুখারী মুসলিম খুলে দেখিয়ে দিতে প্রস্তুত আছে ইনশাআল্লাহ।